আজকে আমরা এসেছি বালিতে একটি প্রাকটিক্যাল ভিজিটে। যারা আমাদের স্টুডেন্টস আছেন তারা অনেকে আমাদের সঙ্গে প্র্যাকটিক্যাল করেছেন, তারা জানেন কি করে ভিজিট করতে হয়, প্রসেস কী আছে স্টেপ বাই স্টেপ। যারা করেননি তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটি, তারা আজকের এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে প্রসেস কী আছে, কি করে ভিজিট করতে হয়, কি করে আমরা স্টেপ বাই স্টেপ এগোবো, কোনটার পর কী করব, এগুলো আজকে আপনারা শিখবেন। আমার যে পিছনে বাড়িটি দেখতে পাচ্ছি আমরা, এটাই আমরা আজকে ভিজিট করব। আর যিনি আমার পাশে আছেন ইনি বর্তমানে এই বাড়ির ওনার। আর এনার যে সমস্ত সমস্যাগুলো বিগত কয়েকদিনে ঘটে গেছে এবং ভীষণ রকম সমস্যার মধ্যে আছে, যার কারণে আমাদের ডেকে পাঠিয়েছে।
আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে আমার কাকা ছোটোবেলা থেকে, মানে আমার যবে থেকে সেন্স আছে তবে থেকে দেখেছি মাথায় কিছু প্রবলেম, দাদু মানসিক ভারসাম্য।
মানে মানসিক ভারসাম্যহীন,
দাদু ঠাকুমা অনেকে তখন ছিলেন, অনেকে চেষ্টা করেছেন, ডাক্তারখানাও গেছেন, কিন্তু সেরকম কিছু হয়নি। তো এটা একটা প্রবলেম। এবং ছোটোবেলা থেকে আরও একটা প্রবলেম হয়েছে, সেটা মানিটারি প্রবলেম, সেটা টুকটাক রয়েই গেছে, ফিনান্সিয়াল প্রবলেম রয়েই গেছে, টুকটাক চলছে।
ফিনান্সিয়াল প্রবলেম।
যেহেতু আমার বাবা ছিলেন তাই ঠিক আছে, কোনো রকম চলছে। কিন্তু এই বিগত এক মাস আগে আমার বাবা যখন এক্সপায়ার করেন তখন এই সমস্যাটা আরও বেশি হয়ে পড়ে। তো এখন মানসিকভাবে আমিও ভেঙে পড়েছি, তো বাধ্য হয়েছি ওই জন্য যে আপনাদের একবার পরামর্শ নিতে যে কীভাবে আমি আস্তে আস্তে এখান থেকে রিকভার করব।
তার মানে বিষয়টা হচ্ছে ওনার একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, যেটা হচ্ছে ওনার দাদু এক্সপায়ার করার পর ওনার বাবারও দুই ভাই, বাবা এক্সপায়ার করে গেছেন এক মাস আগে, আর যিনি কাকা আছেন তিনি মানসিক ভারসাম্যহীন। আর সদস্য বলতে উনি আর ওনার মা, আর কে আছে? বোন আছে।
বোন আছে।
আচ্ছা, বোন আছে। এই তিনজন মধ্যে আছে। তিনজনের মধ্যে ইনি একাই ইনকাম করেন, মানে একাই সংসার খরচ ইত্যাদি কাজকর্ম সব একাই করেন, বাকি দুজন বাড়িতে থাকেন। কিন্তু তাদেরও যে শারীরিক অবস্থা খুব ভালো এমনটা না। মূলত দেখতে গেলে যে শারীরিক সমস্যাটাই, শারীরিক ও মানসিক দুই সমস্যাই এই বাড়িতে প্রবল রূপে আছে। সেটি কেন আছে এটি আজকে আমরা দেখব, তার মূল কারণটা কোথায় দেখা যাক। ভাগ্যের কি পরিহাস, এই বাড়িটারই পিছন দিকে সাউথের দিকে একটা সুন্দর S3 S4 এর গেট আছে, যেটি এখন বন্ধ। কিছুদিন আগে পর্যন্ত এই গেটটি চলতো, কারণ ভাড়াটিয়ারা ব্যবহার করতো। নিচের যে গ্রাউন্ড ফ্লোর দেখালাম, এখানে ভাড়াটিয়ারা থাকতো, এই গেটটা ব্যবহার করে তারা প্রবেশ করতো। কিন্তু বাড়ির যারা আসল ওনার, আসল মালিক বা মালকিন, তারা এই গেটটা ব্যবহারই করতে পারেনি, করতে পারতো না। আর এই গেটটা ব্যবহার হতো একদম প্রথম দিকে, যখন এনার দাদু বেঁচে ছিলেন তখন ব্যবহার হতো। তখন অবস্থা মোটামুটি সচ্ছল, ঠিকঠাক ছিল, এতটা অবনতি হয়নি তখনও। কিন্তু যবে থেকে গেট বন্ধ হয়েছে তারপর থেকেই ধীরে ধীরে এদের অবনতি শুরু। এই বাড়িতে ঢোকার জন্য দুটো এন্ট্রি আছে। একটা এন্ট্রি আছে সিঁড়ির নিচ দিয়ে, দেখতে পাচ্ছি আমরা এটাকে, এটা হচ্ছে W7 এর এন্ট্রি, যেটা খুবই নেগেটিভ, আমরা প্রত্যেকে জানি। দ্বিতীয়ত এখান থেকে একটা এন্ট্রি দেখতে পাচ্ছি, এটা আবার N1 এর এন্ট্রি। মানে দুটো এন্ট্রি দুটোই কিন্তু ভীষণ নেগেটিভ। তো যেহেতু N1টা পরিষ্কার, তো আমরা এখান থেকেই যাব। এবার ভিতরে কনস্ট্রাকশন দেখা যাক।
এখান থেকে আবার একটা এন্ট্রি আছে, এইটা হচ্ছে বাথরুম, টয়লেট রয়েছে এখানে। আর যদি আমরা অ্যাকর্ডিং টু বাস্তু দেখি, ম্যাপ দেখি, তো দেখতে পাবো এই যে টয়লেটটা দেখা যাচ্ছে এটা এনএনই আর নর্থ ইস্ট পাবে, এর নিচেই সেপটিক ট্যাঙ্ক। এবার এখান থেকে ঢুকছে মেন এন্ট্রান্স, মানে কনস্ট্রাকশন এন্ট্রান্স বলতে পারি আমরা এটাকে। আর একটা এই যে এন্ট্রান্সটা ঢুকলাম, এটা বাউন্ডারি এন্ট্রান্সকে ধরবো, আর এই এন্ট্রান্সটি ঢুকছি এটা কনস্ট্রাকশন এন্ট্রান্স। পাশে যে সিঁড়ির এন্ট্রান্স প্রথমে দেখালাম ওটাও কিন্তু কনস্ট্রাকশনের সঙ্গে যুক্ত, মানে কনস্ট্রাকশন এন্ট্রান্স। এবার এই এন্ট্রান্সটা যদি দেখা যায় এটা কোথায় পাবো আমরা? এটা পাবো সেই N6-এ পাবো। এইবার যদি এখান থেকে ঢুকি, এখান থেকে সিঁড়ি উঠে যাচ্ছে, এখানে একটা রুম আছে, আর পরপর দুটো রুম। কালার দেখতেই পাচ্ছি কি অবস্থা রয়েছে, যেহেতু উত্তর দিক কালার নেই আছে অসুবিধা নেই, কিন্তু অবস্থা খুবই খারাপ বাড়ির মধ্যে। ওপরে যাওয়া যাক কি হয় দেখা যাক। আচ্ছা, ওপরেও ঠিক একদম একই রকম কনস্ট্রাকশন। আমি ফোকাস করবো বারবারই টয়লেটের জায়গাটা, ঠিক একই অবস্থা, টয়লেটের নিচেই, মানে এর নিচেই টয়লেট আছে যেটা ঈশান কোণ পড়েছিল, ওপরেও একই অবস্থা। তার পাশে কিচেন দেখতে পাচ্ছি, রান্নাঘর রয়েছে। রান্নাঘরটা কোথায় পড়েছে? না, রান্নাঘরটা পড়েছে ইএনই ইস্ট আর ইএসি নিয়ে, অগ্নির বিন্দুমাত্র পজিশন পাইনি। এইখানে যে রুমটা আছে আর পিছনের ব্যালকনি, আমি রুমে ঢুকলাম না। এইবার এই যে পুরো কনস্ট্রাকশন দেখলাম, এবং যদি ছবিগুলোকে, চিত্রগুলোকে দেখতে পাই আমরা, তো সেখানেও দেখবো এখানে একটা তারামার ছবি লাগানো আছে, এদিকে মা কালীর ছবি লাগানো আছে, মানে যেটা যেখানে রাখার নয় সেটা সেখানেই রাখা আছে। এবং তার সঙ্গে সঙ্গে কালারটাও দেখতে পাচ্ছি কতটা ডিপ ভয়ঙ্কর কালার করা রয়েছে। এবং এই যে মৃত মানুষের যে ছবিগুলো সেটিকেও দেখানোর চেষ্টা করবো এখানে। এই ঘরটা এটা কিন্তু সাউথ ইস্টের ঘর বা সাউথের ঘর। তো এখানে যে পরপর মৃত মানুষের ছবিগুলো রাখা রয়েছে এটাও বাস্তুর পক্ষে খুবই নেগেটিভ একটা দিক, এটা এখানে রাখা উচিত না। কালার যদি অ্যাকর্ডিং বাস্তু ঠিক থাকেও তা সত্ত্বেও এখানে অনেক প্রবলেম রয়েছে। প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খ আমি বলতে পারছি না এই মুহূর্তে। তো মোটামুটি দেখে নিতে পারছি যে কিভাবে কি অবস্থা আছে। তবে এটি কার ঘর?
কাকু
মানে যিনি মানসিকভাবে, আচ্ছা, তারই বেডরুম এটা।
ভারসাম্য।
এবং পিছনে ব্যালকনি রয়েছে একটি, সাউথের দিকে ব্যালকনি রাখা উচিত না, কিন্তু কনস্ট্রাকশন হয়ে আছে, কিছু করার নেই এখানে। এই যে আমরা যখন ভিজিটে যাব না, প্রত্যেকটা জিনিস আমাদের নখদর্পণে রাখতে হবে, আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে প্রত্যেকটা ছবি কোন জোনে কোন এরিয়ায় কি ছবি আসছে, আয়নাটা কোথায় রাখা আছে, বেডটা কোথায় রাখা আছে, ব্যক্তি শুচ্ছে কোন দিকে মাথা দিয়ে, কালারটা কি আছে, সুইচ বোর্ড কোথায় আছে, জানালা কোথায় আছে, প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের নখদর্পণে রাখতে হবে, আমাদের দৃষ্টিপাত সেখানে করতেই হবে, তবেই গিয়ে একটা অ্যাকিউরেট বাস্তু করা সম্ভব।